না খেয়ে নাও, না হাম কর না, নিজে নিজে হাম কর না,
এতটা ভাত খেলো আর মুখটা উড়ে বসে আছে।
না নিজে নিজে হাম কর না, না না আমি খাই দিই। হ্যাঁ কর, খুব বদমাইশ হয়ে যাচ্ছিস তুই, ফেলবি না।
একেতে তো সকালবেলা ইঁদুর খেয়েছে, তুমি আবার এতটা ভাত খাওয়াই দিচ্ছ।
খেল
সকালবেলা একটা কত বড় ইঁদুর খেলো,
না, খেয়েছে ইঁদুর খাওয়া। মুখটা এদিকে আন, ও খেতে নে, নিজে খেয়ে নাও তো মা।
এত বড় ইঁদুর
না এবার দেখো সবাই দেখছে না,
ও নিজের কানের সাইজের ইঁদুর খেয়েছে।
খেয়ে নাও, নিজে খেয়ে নাও, নিজে খাম কর দাও তো মা, শোনা মা। ও এত বড় মেয়েকেও খাইয়ে খাইয়ে দিতে হবে? হ্যাঁ না, হ্যাঁ সবাই মুখ ঘোরানো, খাবার খেতে হবে না,
2,000 years later.
এখনো অনেকটা আছে পু, পুরোটা খেতে হবে।
নিজে খাবে না, মুখে খাইয়ে দিচ্ছি তখন খাচ্ছে, নিজে খেয়ে না।
দেখুন কতটা আছে।
না নাও তো মা, আমি লাঠিটা আনবো নাকি? না না শোনা আমার, না না তোমা, না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, রেগে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি হাম করে দাও। নাও নাও, খেতে হবে না। ও না খেলে ওই জন্য দিন দিন ও রোগা হয়ে যাচ্ছে।
শরীরটা কিছুই নাই,
হ্যাঁ গো,
ফেলে কেন দিচ্ছিস পু, ফেলে কেন দিচ্ছিস?
খাবে না, খুব বদমাশ।
দেখুন এটা বদমাস মেয়ে, খাবার ফেলে দেয়।
সকাল দিয়ে কিছু খায় না, তা তো দুপুরবেলা তো খিদে পায় না। খাও দিয়ে আবার ঘুমাবো। বদমাইশি নয় সব সময়, সব সময় বদমাইশি নয়।
সব সময় বদমাইশি করলে হবে না। হ্যাঁ করো, হ্যাঁ করো, টপ করে, টপ করে।
খাবে না বলেও খেয়ে নি।
সব সময় বদমাইশি, সব সময়। কোনো সময় নিজে যে না খাবার দিলে খেয়ে নিল তা না। না, হয়ে গেছে, শেষ শেষ, এইটাই শেষ। শেষ তো বাবালে গুড গার্ল তো, গুড গার্ল হয়ে গেছে তো মেয়েটা। এই দূর খেয়ে
দেখুন পুরো শেষ। খেতে বসার সময় বলেছিল খাবো না খাবো
2,000 years later.
না খাবো না করে চিল্লাচ্ছে।
না, বাটিটা এবারে বাটিটা, বাটিটা চেপে দাও।
বাটিতে তো কিছুই নাই, তাও চাটছে।
তুই দেখতে পাস না, দাদাকে বলে দে, তুই দেখতে পাস না, অনেক কিছু আছে। হয়ে গেছে, যা এবারে মুখ পুছে নাও গা, মুখ পুছু কর না, জলটা দে তো বোতলটা, মুখটা পুছু কর দি না তো এখন বিছানায় যে সব লেপটে যাবে এঁঠোগুলো। যা হয়ে, জল খাবো কি? জলটা খেয়ে নাও, জল খেয়ে নাও, জলটা খাও, জলটা না হাতে না, ওই বাটিতে,
জল হাতে করে খাওয়াই দেওয়া যায় না।
এইখানে এইখানে জলটাকে খাইয়ে দেবো কি করে? নে হ্যাঁ কর, নে নে তাহলে
এই
দইটা খেয়ে নিবি নাকি? তাহলে রাতে কি খাবে?
দইটা দিয়েছি যে।
সব দইটা এখনই খেয়ে নিবি, রাতে কি খাবে তুই? আর মুখ পুছে না, মুখ পুছে না,
যাও মুখটা বোঝো, মুখটা বোঝো। এই ডন ডন কাটছে এখনই, খাবার খেয়েই ডন কাটে।
চলে এসো ঘরে চলে এসো। ওটা খায় না প্লাস্টিকটা, চলে এসো, যাও মুখ পুছে কর না, যাও যাও এখানে উপরে উপরে যাও, তার উপরে মুখ খেয়ে যাবে।
ওটা ছি বলে, ছি। কোথাও যাবো না, বাহানা বাহানা।
গোল গোল পাক দিচ্ছে। কি হলো পু, কি হয়েছে?
ঘরে আছে, শুয়ে পড়ো, এসো শুয়ে পড়ো। খাওয়া হয়ে গেছে তো, আর জোর করে খাইয়ে দেবো না।
যাও।
এসো,
হেই কোলবালিশ
মুখ মুছে না,
মুখ ধুয়েছ?
ধুয়ে দিলাম তো, দেখবি
না, আমি কানা।
2,000 years later.
কি বটে বু? হুম, কি বটে?
তুমি দেখতে পাচ্ছি,
পেতনি।
ওইটাই তোকে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, তাহলে পুয়ের মুখ মুছা, খাবার খাওয়া, মুখ ধোয়া শেষ। Tata, good bye.